ওম হরি ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা দ্বিতীয় অধ্যায়, সাংখ্যযোগ। অর্জুন উবাচ, তাং তথা কৃপয়া বিষ্টম্ অশ্রুপূর্ণাকুলেক্ষণম্ বিষীদন্তম্ ইদং বচঃ উবাচ মধুসূদন।
অর্থাৎ সঞ্জয় বলিলেন, তখন মধুসূদন কৃপাদৃষ্ট অশ্রুপূর্ণলোচন বিস্তীর্ণ অর্জুনকে এই কথা বলিলেন।
শ্রীভগবানুবাচ, কুতস্তাকস্মলম্ ইদং বিষমে সমুপস্থিতম্ অনার্যজুষ্টমস্বর্গ্যম্ অকীর্তিং কর্তুমর্হতি।
অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ বলিলেন, হে অর্জুন, তখন সংকট সময় অনার্য জনোচিত স্বর্গহানিকর অকীর্তিকর তোমার এই মোহ কোথা হইতে উপস্থিতি হইল?
কবলমাস্মগমঃ পার্থ ন এতত্ত্বয়ি উপপদ্যতে ক্ষুদ্রং হৃদয় দৌর্বল্যং ত্যক্ত্বা উত্তিষ্ঠ পরন্তপ।
অর্থাৎ হে পার্থ, কাতর হইও না, এইরূপ পৌরুষহীনতা তোমাকে শোভা পায় না। হে পরন্তপ, তুচ্ছ হৃদয় দুর্বলতা ত্যাগ করিয়া যুদ্ধার্থে উত্তিষ্ঠ হও।
অর্জুন উবাচ, কথং ভীষ্ম অহং সাংখ্যে দ্রোণঞ্চ মধুসূদন ইষুভিঃ প্রতিযুৎস্যামি পূজার্হা অরিসূদন।
অর্থাৎ অর্জুন বলিলেন, যে শত্রুমর্দন মধুসূদনকে আমি যুদ্ধকালে পূজনীয় ভীষ্ম ও দ্রোণের সাহিত্য কিরূপ বাণের দ্বারা প্রতিযুদ্ধ করিব? তাহারা আমার শরীরে বাণ নিক্ষেপ করিলেও আমি গুরুজনদের অঙ্গে অস্ত্র নিক্ষেপ করিতে পারিব না।
গুরূন্ অহত্বা হি মহানুভাবান্ শ্রেয়ো ভুক্তং ভক্ষ্যম্ অপীহ লোকে হত্বার্থকামান্তু গুরূনিহৈব ভুঞ্জীয় ভোগান রুধিরপতিক্তান।
অর্থাৎ মহানুভাব গুরুজন দিগকে বধ না করিয়া ইহলোকে ভিক্ষান্ন ভোজন করাও শ্রেয়। কেননা গুরুজন দিগকে বধ করিয়া ইহলোকে যে অর্থকাম ভোগ করিব, তাহা তো রুধিরে লিপ্ত।
ন চ এতদ্বিদ্ম কতরন্নগরীয় যদ্বা জয়েম যুধি বা ন জয়েয়ুঃ। ইয়াবেন হত্বা ন জিজীবিষামস্তে অবস্থিতাঃ প্রমুখে ধার্তরাষ্ট্রাঃ।
অর্থাৎ এই উভয়ের মধ্যে কোনটি শ্রেয়স্কর, তাহা বুঝিতে পারিতেছি না। যাহাদিগকে বধ করিয়া বাঁচিয়া থাকিতে চাই না, সেই ধৃতরাষ্ট্রপুত্রগণ সম্মুখে।